তো হ্যালো বন্ধুগণ, এর আগের দিন তোমাদের আমার দিদির বিয়ের দর্পণে কলকা করে দেখিয়েছিলাম। চলো আজকে কুলোতে কলকা করে দেখাই। চলো, এক্সাইটেড তো? চলো।
চলো দিদির বিয়ের কুলো করতে করতে তোমাদেরকে দুটো কথা বলি। জানো তো, তুমি যেই কাজই করো না কেন সব জায়গায় কিন্তু কম্পিটিশন রয়েছে। তবে আগে আমি ভাবতাম যে এই কম্পিটিশনটা শুধুমাত্র কাজের ক্ষেত্রেই হয়, কিন্তু ও মা, এখন দেখি কম্পিটিশন কাজের ক্ষেত্রে নয়। এখন পাঁচতলা মল পুরোটাই ফলোয়ার্স। এখন কার কাজ কত বেশি সুন্দর এটার থেকেও বেশি ম্যাটার করে কার কত হাজার ফলোয়ার্স। মানে বলতে পারো এখন ফলোয়ার্স দিয়েই তোমাকে বিচার করা হবে বা তোমার যোগ্যতা যাচাই করা হবে। তোমার ফলোয়ার্স কম, আরে তুমি কোথাকার কে, হাট। তোমার ফলোয়ার্স বেশি, আরে তুমি তো সেলিব্রিটি। আরে আরে সেলিব্রিটি নও, তুমি তো ভগবান। আসো আসো, একটা অটোগ্রাফ নিয়ে প্রণাম করি। মানে এখন কাজের থেকে ফলোয়ার্সের ভ্যালু এতটাই বেড়ে গেছে। আরে সোনা হীরা ওইসব অতীত, গোল্ড ডায়মন্ড এইসবের থেকেও এখন ফলোয়ার্সের ভ্যালুটা বেশি। বোঝো, একটু বোঝো। মানে মানুষ এখন কাজের থেকে ফলোয়ার্সের পেছনে এতটাই ছুটছে, এতটাই ছুটছে, মানে যা নয় তাই একটা ভিডিও পোস্ট করলেই হলো, ফলোয়ার্স বাড়া নিয়ে কথা। আর কিছু কিছু মেয়েদের কথা তো বলারই নেই না, মানে তারা এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, এত সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করে যে বাবা মায়ের সামনে ফেসবুক ইনস্টাগ্রামটা খুলতেই এখন ভয় লাগে, লিটারালি লজ্জা লাগে। না মানে আমার সাদা মনে একটাই প্রশ্ন, তাদের এত সুন্দর সুন্দর কন্টেন্টগুলো, তাদের এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তাদের বাড়ির লোক বা তাদের বাবা মা দেখে না? যাকে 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 একটু ঠোঁট কাটা তো, তাই জন্য একটু কথাগুলো বলে ফেললাম আর কি, কিছু মনে করো না যেন বাপু। যাই হোক, কেমন লাগছে কুলোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার দিদির বিয়ের কুলো। আচ্ছা, দিদির পছন্দ হবে তো? আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্স 11 দিনের কলকার মাস্টার ক্লাস শুরু হচ্ছে 18ই ডিসেম্বর থেকে ব্যারাকপুরে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।